Hello viewers, welcome to my brand new blog Niladri. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই জায়গার সম্পূর্ণ ঘুরে দেখাবো। ঢাকা থেকে আপনি কিভাবে আসবেন আর এই জায়গায় এসে আরো দুই একটা জায়গাতে কিভাবে ঘুরবেন, সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
কেউ বলে বাংলার সুইজারল্যান্ড, আবার কেউ বলে banglar kasmir, কিন্তু নামটি তার নীলাদ্রি লেক, যার আরেক নাম শহীদ সিরাজ লেক। ভারতের মেঘালয় সীমান্তের গা ঘেঁষে সুনামগঞ্জ তাহেরপুর উপজেলার এর অবস্থান। 1940 সালে এই জায়গাটির মাইনিং শুরু করা হয় চুনাপাথর উত্তোলন করার জন্য। চুনাপাথরগুলি সরাসরি পাঠিয়ে দেওয়া হতো সিমেন্ট উৎপাদন করার জন্য এর পাশের ছাতক উপজেলার মধ্যে নির্মিত আসাম বাংলাদেশ সিমেন্ট ফ্যাক্টরিতে। 1996 সালে প্রকল্পটিতে লোকসানের ফলে এর মাইনিং বন্ধ করে দেওয়া হয়। এর ফলে কয়েক বছরের মধ্যে পরিত্যক্ত এই লাইমস্টোন লেক রূপ দেয় এক অলৌকিক সৌন্দর্য, যা এখন নীলাদ্রি লেক নামে পরিচিত।
যাই হোক, আমরা এখানে আসলাম। এখন আমরা রাস্তার অপোজিট সাইডে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওই পাহাড়ের চূড়ায় উঠতেছি। আর আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এর পাশাপাশি নীলাদ্রি লেক, এটা এই জায়গাটার নাম হচ্ছে নীলাদ্রি লেক। আর নীলাদ্রি লেকের পাশেই হচ্ছে টাঙ্গুয়ার হাওর, ওইখানে আপনারা যেতে পারেন। আর অবশ্যই এখান থেকে প্রায় 20 থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে হবে। সেটা হচ্ছে আমরা শিমুল বাগানে গেছিলাম, ওই শিমুল বাগান অবস্থিত। আর পাশেই রয়েছে আপনার বারেক টিলা। তো বারেক টিলা তো আমরা গিয়েছি। তো ওখান থেকে আসলে আপনি একদিনে এই তিনটা জায়গায় ঘুরতে পারবেন। এখানে আসলে নৌকা রয়েছে, নৌকা দেখতে পাচ্ছেন, এখানে নৌকা দিয়ে অনেকেই রাইড দেয়, কত করে ঠিক জানি না, তবে রাইড দেওয়া যায়। আর অবশ্যই এখানে সবাই এসে গোসল করতেছে, দেখতেছি গোসল করতেছে সবাই। আর চাইলে গোসল করতে পারেন আপনিও, তা ওইরকম প্রস্তুতি নিয়ে আসবে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে ইন্ডিয়াতে অবস্থিত। তো সামনেই ওই যে বাংলাদেশ বর্ডার গার্ডের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, সীমানা, আন্তর্জাতিক সীমানা রক্ষা অতিক্রম করার নিষেধ আদেশক্রমে কর্তৃপক্ষ। আর ভাই কখনো কোনো বাধা মানি না, আমরা এখানে বাধা মানব, কোনো সমস্যা না, আমরা ঢুকে যাইতেছি। ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাচ্ছি। দেখা যাক, আমরা পুরো এরিয়াটা আগে ঘুরবো। আসলে এই উপরের ভিউটা অসাম, জাস্ট ওয়াও। আপনারা অবশ্যই ঢাকা থেকে আসলে অবশ্যই এরকম প্রস্তুতি নিয়ে আসবেন, যেন পুরো জায়গাটা সুন্দর করে ঘুরতে পারেন।
আমি তো ভাই রাস্তা ছাড়া বেরাস্তা দিয়ে উঠতে গেছি। আহ কাকা কি অবস্থা, কি অবস্থা, ভালো আছেন? এটা কি ইন্ডিয়ার ভিতরে?
এইটাও ইন্ডিয়া।
এটাও ইন্ডিয়া?
হ্যাঁ, ওই যে সীমানা।
তাহলে আমরা ইন্ডিয়ার ভিতরে চলে আইছি ভাই, ভিসা ছাড়া। ভিডিও দেখলে গালাগালি করবো। হ্যাঁ যাই হোক, আল্লাহু আকবার। আপনি কি এই জায়গা স্থানীয় না? তাহেরপুরে। ও, এখান থেকে আসলে পুরা জিনিসটা সুন্দরভাবে দেখা যায়। আপনারা অবশ্যই ড্রোন শটে, আপনাদেরকে অবশ্যই ড্রোন শটে দেখিয়ে দেব যে জায়গাটা আসলে কিরকম বা কতটা সুন্দর। বর্তমানে আমি হাঁটতেছি ইন্ডিয়ার ভিতরে, একটু পরে আমি যাব আমাদের এই বাংলাদেশে, ঠিক আছে? তো নামতেছি ভাই, পাহাড়ে অনেক কষ্ট করে উঠছি আপনাদেরকে সুন্দর করে জায়গাটা ঘুরে দেখানোর জন্য। দেখা যাক, এখন আস্তে আস্তে আমরা নামতেছি নিচে। আসলে নামতে অনেক কঠিন, দেখেন রাস্তা। ভাবছিলাম এখানে গোসল করব বা এরকম ভাবছিলাম, কিন্তু আসলে অনেক কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আসা হয়নি, তাই গোসল করাটাও মাটি হয়ে গেল। আর অনেকে বলে যে এই জায়গাটায় গোসল করা উচিত না, এখানে যখন পাথর তুলতো তখন অনেক কেমিক্যাল বা বিভিন্ন কেমিক্যাল এখনো আছে, এগুলাতে এখানে গোসল করলে অনেক সমস্যা হয়। তো তাই জন্য আমরা গোসল করলাম। অনেকেই গোসল করতেছে, সমস্যা নেই, তারা করুক, ঠিক আছে। তো দেখা যাক, এখন আমরা বাংলাদেশ নেমে এসেছি। আল্লাহু আকবার। আমার সাথে যারা আসছে তারা কই আছে আমি নিজেও জানি।
ঢাকা থেকে আপনি কিভাবে আসবেন এখানে? ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে এনা পরিবহন সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। জনপ্রতি ভাড়া ৮০০ টাকা করে। ৬ থেকে ৭ ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন। সুনামগঞ্জ নতুন ব্রিজের পাশেই টেকেরঘাট নীলাদ্রি আসার জন্য মোটরসাইকেল পেয়ে যাবেন। রিজার্ভ করে নেবেন ৩00 থেকে ৪০০ টাকার মধ্যে দুইজন অনায়াসে চলে আসতে পারবেন নীলাদ্রি লেক।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে যাবেন। আপনার একটা ফলো আমাকে সুন্দর ভিডিও বানাতে উৎসাহ দেয়। Thanks for watching.